চট্টগ্রামের রাউজানে দুর্বৃত্তের গুলিতে একজন নিহত হয়েছেন। শনিবার পঁচিশে অক্টোবর বিকেলে পৌরসভার রশিদের পাড়া এলাকায় এই ঘটনা ঘটে। প্রায় তিন মাস পানিতে ডুবে থাকার পর উন্মুক্ত হয়েছে রাঙ্গামাটির পর্যটনের প্রধান আকর্ষণ ঝুলন্ত সেতু। সেতুটি পর্যটকদের ভ্রমণের জন্য উন্মুক্ত করে দিয়েছে কর্তৃপক্ষ। এতে বেড়েছে পর্যটকের ভিড়। খাগড়াছড়ির মাটিরাঙ্গায় গ্রেপ্তারকৃত চার আসামি আদালতে স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে। এক প্রেস বিবৃতিতে এ তথ্য জানান পুলিশ সুপার মোহাম্মদ আরেফিন জুয়েল। বাঁশখালীর পুইছড়িতে কাভার্ড ভ্যানের চাকায় পিষ্ট হয়ে মোহাম্মদ ফাহিম নামে এক শিশুর মৃত্যু হয়েছে। নিহত ফাহিম পুইছড়ি ইউনিয়নের পূর্ব পুইছড়ি চার নম্বর ওয়ার্ড ফরেস্ট টিলা এলাকার মোহাম্মদ আব্দুর রহিমের পুত্র। মা ইলিশ রক্ষায় বাইশ দিনের সরকারি নিষেধাজ্ঞা শেষ হবে শনিবার পঁচিশ অক্টোবর রাত বারোটায়। এর আগে গত চার অক্টোবর থেকে ইলিশ শিকারে বাইশ দিনের নিষেধাজ্ঞা দেওয়া হয়।